পেয়ারটা যারা নেবেন মাত্র তিনশো টাকা হলে নিতে পারবেন, মাত্র তিনশো টাকা হইলে এই জোড়াটা আজকে নিতে পারবেন। মাত্র ছয়শো টাকায় আজকে ব্লু শার্টিং কবুতর পেয়ে যাচ্ছে, যদিও ক্লাবের ট্যাগ লাগানো। এই বিউটি পেয়ারটা আজকে যারা নেবেন একদম লটারি, মাত্র নয়শো। তিন piece Hungarian high flyer Budapest গররা টক টকা ট্রিপল পট্টি লাল গিয়ারের গররা কবুতর পেয়ে যাচ্ছেন। রেড বোল্ড হেড বার্মিংহাম রোলারটা হচ্ছে মাদি, অপাল বোল্ড হেড বার্মিংহাম রোলারটা হচ্ছে আপনার নর, মাত্র ছয়শো টাকা। মিলি গররার এই বাচ্চাগুলো একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা একটা পেয়ার, খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল সিলভার পেয়ারটা যাদের পছন্দ হয় নিতে পারেন আজকে মাত্র। এখন এগারো ঘন্টা ফ্লাইং করা এক জোড়া রামপুরি কবুতর দেখাবো, বেলজিয়াম ব্লাড লাইনের এক জোড়া সবজি রেসারের বাচ্চা, হোয়াইট গ্রিজেল রেসার আজকে পাবেন মাত্র ছয়শো টাকা। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আজকেও প্রায় একই অবস্থা, যে কবুতরগুলো ছিল মোটামুটি নাইনটি পার্সেন্ট কবুতর সেল হয়ে গেছে, এখন দশ পার্সেন্ট কবুতর আছে। এই দশ পার্সেন্ট কবুতরগুলো আজকে আপনাদের দিব, এতটা কম দামে দিব যে আজকে আমি এই দামে কিনিও নাই। কারণ হচ্ছে একটাই, ঘরগুলো আবার নিট অ্যান্ড ক্লিন করতে হবে, মানে ঘর খালি করতে হবে। আরও হচ্ছে প্রায় দুইশো প্লাস কবুতর আসতেছে, এই কারণে কবুতরগুলো খালি করতে হবে। আর এমন দামে দিব, খালি দেখতে থাকবেন যে কি কি চমক আসতেছে। ছয়শো টাকায় শার্টিং কবুতর পাবেন, ছয়শো টাকায় রেসার কবুতরও পাবেন। তাই টানাটানি করবেন না, দামাদামি করবেন না, যার যেটা লাগবে সে সেটা নিয়ে নেবেন। আর দিন যতই যাচ্ছে নতুন নতুন ক্রেতা ভাই আমার চ্যানেলে আসতেছেন, তারা সবাই যোগাযোগ করতেছেন। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমার কাছ থেকে কবুতর নিতে হলে ডেলিভারি চার্জ, কবুতরের টাকা দুইটাই আগে ফুল পেমেন্ট করতে হবে, তারপরের দিন আমি ডেলিভারি করবো। যেমন আপনি আজকের ভিডিওটা দেখছেন, আজকে পেমেন্ট পেমেন্ট ক্লিয়ার করছেন, কালকে ডেলিভারি হবে। যদি বিশ্বাস না হয় লেনদেন করার দরকার নাই, আগেই বলি, যদি বিশ্বাস না হয় তাহলে লেনদেন করবেন না, যদি বিশ্বাস হয় তাহলে লেনদেন করবেন। আর বিশ্বাস হওয়ার জন্য কি কি করতে হবে সেটা হচ্ছে আমার ভিডিওটা রেগুলার দেখতে হবে, আমার কবুতরগুলো খেয়াল করতে হবে, আমার কথাগুলো খেয়াল করতে হবে যে আসলে এই লোকটা সলিড কিনা। তারপরে যদি অন্তর থেকে বিশ্বাস আসে তাহলে লেনদেন করেন। আর যদি ভিডিওটি ভালো থাকে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেরি না করে ঝটপট করে কবুতরগুলো দেখানো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন এক জোড়া জিরা গলা কবুতর দেখাবো। নটটা যদিও কালদম ব্লাড লাইনের, আর এটা হচ্ছে জিরা গলা গলা কষা চুইঠাল মাদি। এই দুইটা হচ্ছে একটা জোড়া। ভিডিওর শুরুতে যেহেতু একটা জোড়া দিলাম, এটা হচ্ছে আমার স্টুডেন্ট ভাইদের জন্য একটা অফার থাকবে, যেহেতু আজকে কোনো কবুতর নাই, একেবারে স্বল্প কবুতর আছে, একদম অল্প কবুতর আছে। এই অল্প কবুতরগুলো আজকে আপনাদের দেওয়ার চেষ্টা করব। এই পেয়ারটা যারা উড়ানোর জন্য নেবেন, যারা চার ঘন্টা পাঁচ ঘন্টা উড়াতে নেবেন, এটা শুধুমাত্র আমার স্টুডেন্ট ভাইদের অফার। দেখেন এই পেয়ারটা যারা নেবেন মাত্র তিনশো টাকা হলে নিতে পারবেন, মাত্র তিনশো টাকা হইলে এই জোড়াটা আজকে নিতে পারবেন। চুইঠাল গলা কষাটা হচ্ছে মাদি, আর এটা হচ্ছে নর, দুইটাই কিন্তু বাচ্চা খাওয়ানো কবুতর। মাত্র তিনশো টাকা হইলে এই জোড়াটা আজকে কালেকশন করতে পারবেন। এরপরে এখানে এক জোড়া খুব সুন্দর চুয়াচন্দন কবুতর আছে। আমি একটু কবুতরগুলো এইভাবে দেখাই, তাহলে আপনাদের বুঝতে সহজ হবে। এই যে দেখেন, একদম ডিপ কালারের এক জোড়া চুয়াচন্দন কবুতর, মাশাআল্লাহ, একেবারে নর্মাদি same to same carbon copy.
দেখেন খুব সুন্দর অল্প কিছু কবুতর আছে, এক একটা দাম এক এক রকম থাকবে, এমন কম দামে থাকবে আপনারা বলবেন যে ভাই এইটা কোন দামে দিলেন। দেখেন চুইঠাল চুয়া চন্দন একদম ডিপ কালারের একটা পেয়ার আজকে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকার বিনিময়ে। মাত্র আটশো টাকার বিনিময়ে চুয়া চন্দন একদম রানিং একটা জোড়া কবুতর পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়। এই যে দেখেন তিনশো টাকার কবুতর ডাকে কেমনে দেখেন, এটা শুধু স্টুডেন্ট ভাইদের অফার। তিনশো টাকার কবুতর কিভাবে ডাকে। এখন দেখাবো এক জোড়া ব্লু বার শার্টিং বাচ্চা, নিউ অ্যাডাল্ট বাচ্চা, এক জোড়া ব্লু বার শার্টিং। এটা হচ্ছে মাদি বাচ্চা, এটা হচ্ছে নর বাচ্চা। দেখেন খুব সুন্দর একটা শার্টিংয়ের বাচ্চা। এই শার্টিংয়ের বাচ্চাগুলো যদি কেউ নিতে চান, নিউ অ্যাডাল্ট শার্টিংয়ের বাচ্চা, এখনও রানিং হয় নাই, নিউ অ্যাডাল্ট এক জোড়া বাচ্চা। এই শার্টিং বাচ্চা দুটা যদি কেউ নেন আজকে মাত্র ছয়শো টাকা। মাত্র ছয়শো টাকার বিনিময়ে আজকে এই শার্টিং বাচ্চাগুলো নিতে পারবেন। টাকা যার কবুতর তার কথা একটাই, আজকে কোনো কোনো কথা হবে না, কোনো খাল্লি বাল্লি কথা হবে না, কথা একটাই, দামাদামি করতে পারবেন না। যে আগে টাকা দিবেন কবুতর তার। আমার কাছ থেকে কবুতর নিতে হলে ডেলিভারি চার্জ কবুতরের টাকা দুইটাই আগে ফুল পেমেন্ট করতে হয়। মাত্র ছয়শো টাকায় আজকে ব্লু শার্টিং কবুতর পেয়ে যাচ্ছেন। এরপরে দেখাবো একজোড়া ব্ল্যাক জার্মান বিউটি, লটারির দামে থাকবে আজকে। ব্ল্যাক জার্মান বিউটি, নটটা নটটা তো ডাক দেখছেন তাই না, এবার মাদিটাও দেখায় দিই, দাঁড়ান। এই যে দেখেন মাদিটা একটা ক্লাবের ট্যাগ লাগানো আছে, এনপিএবি। কিচ্ছু বলবো না দর্শক, খালি দেখাবো কোয়ালিটি। এই যে দেখেন এবার নটটা, নটটাও ক্লাবের ট্যাগ লাগানো, মাদিও ক্লাবের ট্যাগ লাগানো। এই বিউটি পেয়ারটা আজকে যারা নেবেন একদম লটারি, মাত্র নয়শো টাকা। মাত্র নয়শো টাকা হইলে এই ব্ল্যাক বিউটি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, একদম বাচ্চা রেখে, এই যে দেখেন বাচ্চা, ওরে বাবারে বাবা, এই যে বাচ্চা রেখে নিয়ে আসা কবুতর, এই যে এই যে দেখেন, এই যে দেখেন বাচ্চা রেখে নিয়ে আসা কবুতর। এই জোড়াটা যারা নেবেন আজকে মাত্র এই নটটার জন্য মাদিরারে দেখেন, আরে ভাই এই যে দেখেন মাত্র নয়শো টাকা হইলে এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারেন। ব্ল্যাক জার্মান বিউটি, একদম কুচকুচে কালো একটা জোড়া। যদি আপনাদের একটু স্থিরভাবে দেখাইতে পারতাম কত ভালো হইতো, কিন্তু নটটা দেখেন আমি কেমনে দেখাই বলেন। এই যে মাদিটা দেখেন, দেখেন একদম কুচকুচে কালো একটা পেয়ার, মাত্র নয়শো টাকা। এখন দেখাবো এক জোড়া সবজি গিরিবাজ, হাই ফ্ল্যাশ সবজি গিরিবাজ। খালি যারা উড়াবেন যে না আমি চার ঘন্টা তিন ঘন্টা এরকম উড়াতে চাই, তাদের জন্য এই সবজি গিরিবাজগুলো একদম ওভার লাইট কালারের একটা সবজি গিরিবাজ পেয়ার, যেমন উড়বে ঠিক তেমন ডিম বাচ্চাও করবে। তো এই সবজি গিরিবাজ পেয়ারটা যারা আজকে নিতে চান নিতে পারেন মাত্র সাতশো টাকা। মাত্র সাতশো টাকা হাই ফ্লেয়ার সবজি গিরিবাজ এই পেয়ারটা কিন্তু আজকে কালেকশন করতে পারেন। আজকে চমকের উপরে চমক যাবে, টানবেন তো ধরা খাবেন, মানে এত কম দামে কবুতর দিব, এক একজন এক এক পেয়ার নিবেন। দেখেন মাত্র সাতশো টাকায় নিজের মন মতো করে কবুতর নেন।
সবজি হাই ফ্লায়ার গিরিবাজ তিন ঘন্টা চার ঘন্টা উড়াবেন। এখন দেখাবো green neck Hungarian high flyer Budapest একটা পেয়ার। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, একেবারে রানিং একটা pair green neck Hungarian high flyer Budapest. আগে কবুতরগুলো দেখেন তারপরে নেন। Green neck Hungarian high flyer Budapest, যারা সাত আট ঘন্টা উড়াতে চান, যেন আমি বুদাপেস্ট নিয়ে সাত আট ঘন্টা ফ্লাইং করতে চাই, তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা যারা নেবেন আজকে একদম এক রেট মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকায় green neck Hungarian high flyer Budapest পেয়ারটা নিতে পারবেন। এখানে আমার হাতে আরেকটা মাদি কবুতর আছে বুদাপেস্টের, এই যে দেখেন, অনেকের কাছে নর পরে আছে, একটু ভালোভাবে দেখেন। এই নরটা নিতে, এই মাদিটা নিতে পারেন নরের জন্য। আপনার কাছে যদি মাদি থাকে, সরি যদি নর থাকে তাহলে এই মাদিটা নিতে পারেন। এই মাদিটা নিলে একদম পনেরোশো টাকা, এই মাদিটা নিলে একদম পনেরোশো, এই জোড়াটা নিলে একদম পঁচিশশো। তবে তিন পিস কবুতর যদি একসাথে কেউ নিতে চান আজকে মাত্র তিন হাজার টাকা। তিন piece Hungarian high flyer Budapest একদম হান্ড্রেড পার্সেন্ট রবিডের, বাংলাদেশের ওয়েদারে এগুলো আট ঘন্টা ফ্লাইং করা কবুতর, আপনি নিশ্চিন্তে নির্ভয় নির্বিঘ্নে নিতে পারেন। মাত্র তিন হাজার টাকা হলে green neck Hungarian high flyer Budapest দুইটা, একটা জোড়া একটা সিঙ্গেল মাদি নিতে পারবেন। এখন দেখাবো একটা লটারি প্যাকেজ। দেখেন এটা হচ্ছে মাদিটা একদম টকটকা লাল গিয়ারের, এটা হচ্ছে নটটা একদম টকটকা লাল গিয়ারের, এটা হচ্ছে সিঙ্গেল মাদি। তো এই জোড়াটা যারা নেবেন মাত্র পনেরোশো টাকা। তবে সিঙ্গেল মাদিটা সহকারে যদি নেন তাহলে মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন। লাল গিয়ারের জোড়াটা নিলে পনেরোশো, সিঙ্গেল মাদি এই যে মাঝখানের সিঙ্গেল মাদিটা সহকারে নিলে মাত্র বারোশো টাকা। গররা টকটকা ত্রিপল পট্টি লাল গিয়ারের গররা কবুতর পেয়ে যাচ্ছেন আজকে মাত্র পনেরোশো টাকা জোড়ায়। আর গিফটটার সাথে মাদিটা গিফট নিতে চাইলে মাত্র বারোশো টাকায় ফুল প্যাকেজ আজকে পেয়ে যাবেন। তবে দামাদামি করবেন না, দামাদামি করলে আর কাজ হবে না। ভাই টাকা পাঠাচ্ছি, একটু ধৈর্য ধরেন, এখনই টাকা পাঠাচ্ছি। এই টাইপের ভাই যারা আছেন তারাই যোগাযোগ করেন। যারা এক দেড় ঘন্টা দুই ঘন্টা পর টাকা পাঠাতে চাচ্ছেন তারা কষ্ট করে যোগাযোগ করেন না, কারণ এক দেড় দু ঘন্টা দুই ঘন্টা পর আপনি কবুতর বাগেও পাবেন না। এই পেয়ারটা যারা নেবেন একদম বারোশো পনেরোশো টাকা, তিনটা নিলে মাত্র বারোশো টাকা। এখন দেখাবো এক জোড়া ঝর্ণা শাটিং কবুতর। এই যে দেখেন ঝর্ণা শাটিং, এটা হচ্ছে আপনার নটটা, কি সুন্দর ডাকাডাকি করতেছে, একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার ঝর্ণা শাটিং। দেখেন একেবারে রানিং ডিম বাচ্চা করা পেয়ার, খুব সুন্দর। অনেকেই ঝর্ণা শাটিং লাভার আছেন, এই ঝর্ণা শাটিং পেয়ারটা আজকে কালেকশন করতে পারেন খুব শীঘ্রই, দশ থেকে পনেরো দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। এই পেয়ারটা যারা আজকে নিতে চান নিতে পারেন মাত্র বারোশো টাকায়। ঝর্ণা শাটিং একদম টাই করি, সব অ্যাকুরেট আছে, কোনো রকম কোনো মিসমার্কিং নাই, কিচ্ছু নাই। মাত্র বারোশো টাকা হইলে এই ঝর্ণা শাটিং পেয়ারটা কিন্তু আজকে কালেকশন করতে পারেন। আজকে আমি একা, তাই আমি ওইভাবে দেখাতে পারছি না, তবে এতটুকু একটা স্যাম্পল বলে দেই।
রেড বোল্ড হেড বার্মিংহাম রোলারটা হচ্ছে মাদি, অপাল বোল্ড হেড বার্মিংহাম রোলারটা হচ্ছে আপনার নর কবুতর। ভাই বাংলাদেশের ইতিহাসে এরকম red bold head Birmingham roller হাতে গোনা দুই চারজনের কাছেই আছে। টকটকা লাল কালারের, আর এদিকে হচ্ছে অপাল বার কালারের বার্মিংহাম রোলার, পুরো পুতুলের মতো দেখেন, পুরাই পুতুলের মতো এই বার্মিংহাম রোলার। যাদের দামের আইডিয়া আছে তারাই যোগাযোগ করবেন, তাছাড়া এখন যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় আমি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখাই দিব। তবে নেক্সট ভিডিও পর্যন্ত থাকবে কি না আমার যথেষ্ট সন্দেহ আছে। আপনি সিঙ্গেল লাগলে সিঙ্গেলও নিতে পারবেন, জোড়া লাগলেও জোড়া নিতে পারবেন। রেড কালারের যেটা, লাল কালারের যেটা বার্মিংহাম রোলার, এটা হচ্ছে আপনার মাদি, অপাল বার যেটা, এটা হচ্ছে আপনার নর। এখন দেখাবো মিলি গররা এক জোড়া বাচ্চা কবুতর, পাট্টা বাচ্চা কবুতর, একেবারে ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা কাটা ছিঁড়া কোনো কিছু নাই। মিলি গররার এই বাচ্চাগুলো যারা নিতে চান নিতে পারেন আজকে মাত্র ছয়শো টাকা। মিলি গররার এই বাচ্চাগুলো যারা নেবেন নিতে পারেন আজকে মাত্র ছয়শো টাকা হইলে এই মিলি গররার বাচ্চাগুলো কালেকশন করতে পারবেন। যারা উড়াতে চাচ্ছেন তারা চাইলে নিতে পারেন। একটা বাচ্চা কিন্তু মুজা আছে আর একটা বাচ্চা মুজা নাই, মাত্র ছয়শো টাকা। এখন দেখাবো এক জোড়া কালো গররা, একেবারে ফুল ফ্রেশ সাপ চোখের কালো গররা একটা জোড়া, কোনো ফাটা ফুটা নেই, একেবারে ফুল ফ্রেশ কালো গররা। দেখেন একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা এই পেয়ার। এই কালো গররা পেয়ারটা যদি কেউ নিতে চান, কোনো ফাটা ফুটা নাই, এই পেয়ারটা কেউ যদি নেন মাত্র নয়শো টাকা হলে নিতে পারবেন। কালো গররা এই পেয়ারটা যারা নেবেন মাত্র নয়শো টাকা। সামনের এইটা মাদি, পেছনেরটা হচ্ছে নর কবুতর। মাত্র নয়শো টাকায় কালো গররা সাপ চোখের একটা জোড়া পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকায়। আনবিলিভেবল, বললাম না আজকে লটারির দামে কবুতর থাকবে, টানলেই অনেক কিছু মিস করে যা ফেলবেন। এখন দেখাবো এক জোড়া বেজি কবুতর। দেখেন একদম সিলভার বেজি একটা পেয়ার, এটা হচ্ছে আপনার নর আর এই সামনের এটা হচ্ছে আপনার মাদি। দেখেন একদম রানিং একটা পেয়ার, কি সুন্দর মাশাআল্লাহ। আজকেও বেনাপোলে প্রায় চার পেয়ার পাঠাইছি এই বেজি কবুতর। দেখেন আজকে হচ্ছে আরেকটা পেয়ার, এই একটা পেয়ারই আছে মাশাআল্লাহ। অনেকগুলো কবুতর ছিল মোটামুটি, এই একটা লাস্ট ওয়ান পেয়ার আছে। এই লাস্ট পেয়ারটা যারা নেবেন নাক মুখ একটু ভালোভাবে দেখেন, এটা নাকটা দেখছেন, মুখটা দেখছেন, আর এই হচ্ছে নটটা। এই সিলভার বেজি পেয়ারটা যারা নিতে চান নিতে পারেন আজকে মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকার বিনিময়ে এই সিলভার বেজি পেয়ারটা কিন্তু নিতে পারবেন। উড়বে, ডিম বাচ্চা করবে, এই বাচ্চা কাচ্চা আপনারা রোডে ছাড়তেও পারবেন মাত্র আটশো টাকার বিনিময়ে। এখন দেখাবো খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল কবুতর। দেখেন একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা একটা পেয়ার, খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল। কতক্ষণ উড়াতে চান? আরে যতক্ষণ মন চায় ততক্ষণ উড়ান না, সাত ঘন্টা আট ঘন্টা উড়ান, অসুবিধা কি? দাম তো কম, কত জানেন? মাত্র এক হাজার টাকা। একেবারে ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, উড়বে, বাজি করবে। খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল পেয়ে যাচ্ছেন আজকে মাত্র এক হাজার টাকা। এটা আজকের ভিডিওর জন্যই সীমাবদ্ধ, কারণ এত অল্প সংখ্যক কবুতর আছে, মাথা নষ্ট করা দামে মাথা নষ্ট করা কবুতরগুলো পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল, সাত আট ঘন্টা না উড়বে টাকা রিটার্ন। এখন দেখাবো এক জোড়া সিলভার কবুতর। দেখেন মাশাআল্লাহ, সিলভার কবুতরগুলো একটু ভালোভাবে খেয়াল করেন, অনেকেই চিনেন, অনেকেই জানেন, অনেকেই বুঝেন। যারা চিনেন, জানেন, বুঝেন তারাই কিনবেন। দেখেন একেবারে ফুল অ্যালুমিনিয়াম সিলভার একটা পেয়ার, কিন্তু আমি কিনি কমে, আপনাদের দেই কমে। দেখেন কি পরিমাণ ছটফটে কবুতর। এটা হচ্ছে মাদিটা, একদম ঝোপ্পা মুজোওয়ালা। এটা হচ্ছে আপনার নটটা, একেবারে ঝোপ্পা মুজোওয়ালা। অবস্থা দেখেন, মাদির অবস্থা দেখেন, তো ভাইঙাচুরা বেরিয়ে যাবে এরকম অবস্থা। যেদিকে যেতেছে ভাইঙাচুরা বেরিয়ে যেতে চাইতেছে। দেখেন ছেড়ে পালা কবুতর তো এই কারণে এরকম। দেখেন সিলভার পেয়ারটা যাদের পছন্দ হয় নিতে পারেন আজকে মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা হইলে দেখেন অবস্থাটা দেখেন, এটা কেমনে সামাল দেওয়া যায়। এই যে দেখেন মাত্র দুই হাজার টাকা হইলে এই সিলভার পেয়ারটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন। দুই হাজার টাকা পাবেন, জীবনে পাবেন না। আপনি যদি হারিকেন দিয়েও খুঁজেন তাও এই সিলভার পেয়ার আপনি দুই হাজার টাকায় পাবেন না। এই সিলভার পেয়ার কিনতে গেলে দশ থেকে বারো হাজার টাকা লাগবে। আপনি চাইলে যাচাই বাছাই করেই আমার কাছ থেকে নেন। আর এমন ছটফটে কবুতর, অবস্থাটা দেখেন, এর অবস্থা পুরো নাজেহাল অবস্থা। দেখেন একটু দাঁড়াও, তোমাদের কালার কোয়ালিটিগুলো দেখাও। এই যে দেখেন সিলভার এই পেয়ারটা যারা নেবেন একদম এক রেট দুই হাজার, কোনো দামাদামি করার কোনো অপশন সুযোগ কোনোটাই নেই। এখন দেখাবো একজোড়া ইন্ডিয়ান কাগজি কবুতর, চুইঠাল ইন্ডিয়ান কাগজি একটা পেয়ার, একেবারে ধবধবা সাদা, একেবারে দুধের মতো সাদা একটা ইন্ডিয়ান কাগজি পেয়ার, একদম ডিম বাচ্চা করা। দেখেন বুকের নিচটা দেখলেই বুঝতে পারবেন যে বাচ্চা খাওয়ানো, বুকের নিচটা ময়লা, একেবারে ব্রিডিং একটা জোড়া। এই ইন্ডিয়ান কাগজি পেয়ারটা যদি কেউ নিতে চান, কোনো ভাই বন্ধু যদি পছন্দ হয়, আজকে মাত্র আটশো টাকা হলে নিতে পারবেন। মাত্র আটশো টাকায় চুইঠাল ইন্ডিয়ান কাগজি একটা পেয়ার, আনবিলিভেবল, যেটা কিনা তেরো চোদ্দোশো টাকা আমি নিজেই বিক্রি করি, সেখানে এই জোড়াটা আজকে পাচ্ছেন মাত্র আটশো টাকায়। এখন দেখাবো এক জোড়া ময়না ঝাঁক কবুতর। ময়না ঝাঁক, এটা হচ্ছে আপনার নর, এই হচ্ছে মাদি, একেবারে টকটকা লাল গিয়ারের এক জোড়া ময়না ঝাঁক। কালার কোয়ালিটিটা দেখেন একদম কুচকুচে কালো। মাদিটা হচ্ছে চুরি মুজোওয়ালা। আর অল্প সংখ্যক কবুতর আছে, প্রায় শেষের দিকে, ধৈর্য ধরেন, আরও চমকের উপরে চমক থাকবে। খালি বলবেন যে ভাই এইটা কি দিলেন, জি এটাই ম্যাজিক থাকবে। এই যে ময়না ঝাঁক একটা পেয়ার, একেবারে কুচকুচে কালো ময়না ঝাঁক। এই পেয়ারটা যারা আজকে কালেকশন করতে চান করতে পারেন। এই পেয়ারটা যারা নেবেন, এই ময়না ঝাঁক পেয়ারটা যারা নেবেন মাত্র নয়শো টাকা। মাত্র নয়শো টাকা হলে এই ময়না ঝাঁক জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন গিয়ারটা দেখেন খালি নর্মাদি দোনোটার, আর বডির কালার দেখছেন একেবারে কুচকুচে কালো। ডিম বাচ্চা হান্ড্রেডে হান্ড্রেড গ্যারান্টি পাচ্ছেন মাত্র নয়শো টাকায়। এখন এগারো ঘন্টা ফ্লাইং করা এক জোড়া রামপুরি কবুতর দেখাবো। এদের চোখের আইসেন্সটা দেখবেন, এই যে দেখেন চোখের আইসেন্সটা দেখেন, এই যে নর, এই হচ্ছে মাদি, একেবারে রানিং ডিম বাচ্চা করা এক জোড়া পেয়ার, এগারো ঘন্টা ফ্লাইং করা এক জোড়া রামপুরি কবুতর। মাশাল্লাহ, কতক্ষণ উড়াতে চান এই রামপুরি কবুতর? আমি তো এগারো ঘন্টা বলেই দিলাম, তারপরে আপনি যতক্ষণ উড়াতে পারেন, উড়াতে চান উড়াতে পারবেন। এই পেয়ারটা যারা নিবেন এগারো ঘন্টা যদি না উড়ে কবুতর দিয়া যাবেন, টাকাটা যেভাবে নিছেন এইভাবে গুইনা নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। কবুতরের পরিবর্তে কবুতর নেওয়া লাগবে না, ডাইরেক্ট টাকা নিয়ে যাবেন। এই পেয়ারটা যারা আজকে নিতে চান মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন। রামপুরি সাপপিটের এগারো ঘন্টা ফ্লাইং করা এক জোড়া রামপুরি কবুতর মাত্র পনেরোশো টাকা। এইখানে আরো এক জোড়া রামপুরি কবুতর আছে, চোখ দেখছেন হেডলাইটের মতো জলজল করতেছে চোখগুলা, দেখেন একটু ভালোভাবে খেয়াল করেন। দেখেন পেছনের এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, হেডলাইটের মতো জলজল করতেছে, একেবারে সেম টু সেম। বুকের নিচটা কালো, উপরের প্রিন্টটা হচ্ছে জাবরা টাইপের, গলার ইটা হচ্ছে কালো, একেবারে হুবহু কার্বন কপি একটা রামপুরি পেয়ার। এই পেয়ারটাও এগারো ঘন্টা ফ্লাইং করা একটা জোড়া। দেখেন এই জোড়াটা যারা নিবেন, নিতে চান নিতে পারেন আজকে মাত্র দুই হাজার টাকা। ভাই কালার কোয়ালিটি দেখবেন, চোখ দেখবেন, ফ্লাই টাইম ঠিক আছে কিনা সেটা দেখবেন, তারপরে নেবেন। আমি বলছি এগারো ঘন্টা ফ্লাইং টাইম গ্যারান্টি পাবেন, কিন্তু এই কবুতরটা যদি এগারো ঘন্টা ফ্লাইং টাইম না করে তাহলে আপনি কবুতরটা বাসায় এসে দিয়ে যাবেন, টাকা গুইনা নিয়ে যাবেন, কোনো অসুবিধা নাই। আপনার কবুতর এক মাসে ডিম পারবে না, কবুতর দিয়ে যাবেন, টাকা নিয়ে যাবেন, আপনার এক্সচেঞ্জ করে নিতে হবে না। মাত্র পনেরো দুই হাজার টাকা হলে এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারবেন। এখন সিলভার বাঘা একটা জোড়া দেখাবো। দেখেন চমকের উপরে চমক যাচ্ছে। দেখেন সিলভার বাঘা, মাদিটা ফুল সিলভার, মাদিটা এখনো দশকই কমপ্লিট করে নাই, মাত্র নয় পরে আছে, তাতেই কি পরিমাণ ওভারলাইট হয়ে গেছে দেখছেন। ওর কালার চেঞ্জ হবে আরো পরে, দেখেন তাতেই এই কালার চলে আসছে। তার নটটা ফুললি রানিং। এই জোড়াটা যারা নেবেন আজকে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা হইলে এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন, একদম ফুললি রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার। এখন দেখাবো আফসান গ্রিজেল রেসার, বিশাল সাইজের আফসান গ্রিজেল রেসার একটা জোড়া, নরমাদি দুইটাই কিন্তু আনার চোখের কবুতর। দেখেন মাশাআল্লাহ, নরমাদি দুইটাই আনার চোখের কবুতর। একটু চাপো, একটু দেখাই। আর সাইজ দেখছেন, দেখেন সাইজ দেখেন, আফসান গ্রিজেল রেসার বিশাল সাইজের। এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি, একদম রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা একটা পেয়ার। এই আফসান গ্রিজেল রেসার পেয়ারটা যদি কেউ নিতে চান আজকে মাত্র তেরোশো টাকা হলে নিতে পারবেন। মাত্র তেরোশো টাকা হলে আফসান গ্রিজেল রেসার এত সুন্দর একটা জোড়া, এত বড় সাইজ যে আপনি অকল্পনীয় ব্যাপার যে তেরোশো টাকায় এরকম আনার চোখের আফসান গ্রিজেল রেসার কবুতর পাওয়া যায়, এটা আপনি নিজে নিজেই চিন্তা করবেন যে কেমনে দিল এটা মাত্র তেরোশো টাকায়। কারণ কবুতর শেষ, প্রায় অল্প কিছু কবুতর আছে, এই কবুতরগুলোই আজকে আপনাদের দিব ইনশাল্লাহ। এখন দেখাবো বেলজিয়াম ব্লাড লাইনের এক জোড়া সবজি রেসারের বাচ্চা, একদম বিআরপিও ক্লাবের মেম্বারের বাসা থেকে এই কবুতরগুলোর বাচ্চাগুলো নিয়ে আসা হয়েছে, দেখেন কি সুন্দর, একদম হান্ড্রেড পার্সেন্ট বেলজিয়াম ব্লাড লাইনের সবজি রেসারের বাচ্চা। যারা নিজের মতো করে রেস করাতে চান, যে না ট্রেন আপ করবো নিজের মতো করে, তারা নিতে পারেন। এই বাচ্চাগুলো মাত্র খাওয়া শিখছে, এখনও উড়াই শিখে নাই। এই বাচ্চাগুলো যারা নেবেন নিতে পারেন আজকে মাত্র নয়শো টাকা। বেলজিয়াম ব্লাড লাইনের সবজি রেসারের বাচ্চা, একদম হান্ড্রেড পার্সেন্ট বিআরপিও ক্লাবের, হান্ড্রেড পার্সেন্ট বেলজিয়াম ব্লাডের। এখন এই পায়ের ট্যাগটা উনি সময় থাকতে লাগাইতে পারে নাই, একটু দেরি হয়ে গেছে। আর আপনারা জানেন যে ক্লাবের ট্যাগ লাগাইতে হলে নির্ধারিত বাচ্চার একটা সময় থাকে, সময়টা দুই একদিন এদিক সেদিক হয়ে গেলেই তখন দেখা যায় ট্যাগটা লাগানো যায় না, সেই দোষেই আসলে ট্যাগটা লাগানো হয় নাই। এই জন্যই আপনারা পাচ্ছেন মাত্র নয়শো টাকায়, নাহলে হয়ে যেত পাঁচ হাজার টাকা। ভাই রে ভাই, দেখেন গিরিজেল পাইট রেসার একটা জোড়া, জাস্ট কোয়ালিটিটা দেখেন মাশাল্লাহ, জাস্ট কোয়ালিটি দেখেন। টাকা দিয়া কবুতর নেবেন, আগে কোয়ালিটিটা দেখেন তারপরে কবুতর নেন। গিরিজেল পাইট রেসার পাইথন ব্লাড লাইনের, একেবারে হান্ড্রেড পার্সেন্ট পাইথন ব্লাড লাইনের। চোখ, শেপ, মাথা দুইটাই দেখে নেন। আমি একা এ কারণে কষ্ট করে আপনাদের একটু দেখতে হচ্ছে, কিন্তু যারা অভিজ্ঞ আছেন তারা চোখ বন্ধ করেই এগুলা দেখতে পারেন, দেখলেই বুঝতে পারেন যে এগুলা কোন ব্লাড লাইনের কবুতর। আমার ঢোল পিটায় বলা লাগবে না, কিন্তু ঢোল পিটায় বলতে হবে এই পাইথন ব্লাড লাইনের জোড়াটা যারা আজকে নেবেন মাত্র তেরোশো টাকা। মাত্র তেরোশো টাকায় পাইথন ব্লাড লাইনের এই রেসার জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র তেরোশো, একদম হান্ড্রেড পার্সেন্ট রেস করা। এরাও আনঅফিসিয়ালি রেস করা, এদের বাবা মা অফিসিয়ালি রেস করা। মাত্র তেরোশো টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। এখন দেখাবো সবজি রেসার একটা জোড়া, এটা হচ্ছে আনার চোখের সবজি রেসার। আরেক জোড়া আছে এদিকে আগুন চোখের, আমি অবশ্যই ওইটাও দেখাবো। এ দেখেন সবজি রেসার একটা পেয়ার, একদম বিশাল সাইজের একটা জোড়া, ওভারলাইট কালারের আনার চোখের সবজি রেসার। এই পেয়ারটা যদি আমার কোনো ভাই বন্ধুরা নিতে চান নিতে পারেন আজকে মাত্র এগারোশো টাকায়। মাত্র এগারোশো টাকা হইলে সবজি রেসার এই পেয়ারটা আজকে এগারোশো না জান এক হাজার টাকা, এক হাজার টাকা হইলে আনার চোখের এই সবজি রেসার পেয়ারটা কিন্তু আজকে কালেকশন করতে পারেন। এবার দেখা হচ্ছে সবজি রেসার আগুন চোখের, যেটা এটা সামনেরটা নর পেছনেরটা মাদি কবুতর। দেখেন আগুন চোখের এই সবজি রেসারের পায়ে কিন্তু পায়ে বিআরপিও ক্লাবের ট্যাগ লাগানো আছে। দেখেন এই জোড়াটাও যারা নেবেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা হইলে এই জোড়াটা আজকে কালেকশন করতে পারবেন, একেবারে ফুললি রানিং ডিম বাচ্চা করা। এখন দেখাবো white grizzle racer. White grizzle racer একটা জোড়া, সাইজ দেখছেন মাশাল্লাহ। এটাও আমার স্টুডেন্ট ভাইদের জন্য একটা অফার দিয়ে দেই। হোয়াইট গ্রিজেল রেসার আজকে পাবেন মাত্র ছয়শো টাকার বিনিময়ে, মাত্র ছয়শো টাকার বিনিময়ে এত বড় সাইজের এক জোড়া হোয়াইট গ্রিজেল রেসার। এটা শুধু আমার স্টুডেন্ট ভাইদের অফার আজকে, মাত্র ছয়শো টাকায় হোয়াইট গ্রিজেল রেসার কবুতর আজকে পেয়ে যাচ্ছেন। দেখেন আনবিলিভেবল, টাকা যে আগে পাঠাবেন কবুতর সে পাবেন, কথা পুরোপুরি ফাইনাল। এখানে এক জোড়া টাইগার রেসার আছে, দেখেন টাইগার রেসারের বাচ্চা, একদম নিউ বাচ্চা, মাত্র দুই পরে মনে হয় আছে। দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলোর প্রিন্ট দেখছেন, টাইগার রেসারের বাচ্চা, নাক মুখ দেখেন না খালি কি মোটা এক একটা। এই টাইগার রেসারের জোড়া বাচ্চাটাকে যদি কেউ নিতে চান নিতে পারেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় টাইগার রেসারের বাচ্চা। ভাই বাপ মা কিনতে লাগে দশ পনেরো হাজার টাকা, আর আপনি রানিং বাচ্চা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকার বিনিময়ে টাইগার রেসারের বাচ্চা। দেখেন, নেন, উড়ান, রেজাল্ট করেন। এখন এক জোড়া রয়্যাল টেডি কবুতর দেখাবো। এটা হচ্ছে রয়্যাল টেডি নর, এই হচ্ছে রয়্যাল টেডি মাদি। স্ট্যান্ডিং কোয়ালিটিটা আপনাদের দেখাতে পারছি না, এটা যদি আপনারা কেউ চিনে থাকেন, বুঝে থাকেন তাহলে নেবেন, আর না চিনলে না বুঝলে নেয়ার দরকার নাই। আমি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের প্রপারলি দেখায় দিব। এই রয়্যাল টেডি পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়, সর্বনিম্ন সাত ঘন্টা উড়াবেন, সর্বোচ্চ যতক্ষণ উড়াতে পারেন, কিন্তু সর্বনিম্ন সাত ঘন্টা। এই রয়্যাল টেডি পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে নিতে পারেন আজকে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, একেবারে same to same carbon copy. আমি যদি আমার ভিডিওর খাঁচায় ছাড়ি স্ট্যান্ডিংটা তখন দেখাইতে পারতাম, কিন্তু একা হওয়ার কারণে দেখাইতে পারতেছি না। কিন্তু যাদের পছন্দ হয় তারাই নিতে পারবেন। একেবারে সর্বনিম্ন সাত ঘন্টা উড়ার গ্যারান্টি পাবেন। দেখেন কি পরিমাণ চিকন কবুতরগুলা, মাত্র দুই হাজার টাকা হলে রয়্যাল টেডি পেয়ারটা নিতে পারেন। এখন দেখাবো মিলি রেসারের এক জোড়া বাচ্চা, একদম ওভার লাইট কালারের সুপার মিলি রেসারের বাচ্চা, একদম নতুন বাচ্চা, এখনো আকাশ দেখে নাই, নিজের মতো করে উড়াবেন, নিচের মতো করে ট্রেন আপ করে তারপরে বাচ্চাগুলো রেস করবেন। দেখেন এই মিলি রেসারের বাচ্চা, সুপার মিলি রেসারের বাচ্চাগুলো যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারেন আজকে মাত্র এক হাজার টাকা। এক হাজার না যান নয়শো টাকা, মাত্র নয়শো টাকায় সুপার মিলি রেসারের বাচ্চাটা আজকে নিতে পারবেন। খুব সুন্দর এক জোড়া বাচ্চা। তবে এই যে এখানে আছে হোয়াইট রেসারের একটা মাদি বাচ্চা, এটা হান্ড্রেড পার্সেন্ট মাদি বাচ্চা, পাঠা বাচ্চা। এই বাচ্চাটা যারা আজকে নিতে চান নিতে পারেন মাত্র পাঁচশো টাকা। তবে তিন পিস বাচ্চা একসাথে নিলে মাত্র তেরোশো টাকা। তিন পিস রেসারের বাচ্চা, মিলি রেসারের বাচ্চা, এটা জোড়া বাচ্চা, এটা নয়শো, এটা পাঁচশো, চার তিনটা নিয়ে একসাথে নিলে মাত্র তেরোশো টাকা। এখন দেখাবো এক জোড়া ব্ল্যাক পাইট রেসার, একদম রানিং একটা পেয়ার। দেখেন একেবারে কুচকুচে কালো, এটা হচ্ছে নর, বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো, এটা হচ্ছে মাদি। দেখেন খালি ব্ল্যাক পাইট রেসার, নর পাইলে মাদি পাওয়া যায় না, মাদি পাইলে নর পাওয়া যায় না। আর আমি আপনাদের জন্য পুরা সেট মিলাইয়া দিলাম। দেখেন ব্ল্যাক পাইট রেসার বাংলাদেশের ইতিহাসে খুবই রেয়ার একটা কালার, খুবই রেয়ার একটা কালেকশন ব্ল্যাক পাইট। রেড পাইটও পাবেন না, ব্ল্যাক পাইটও পাবেন না। আর আজকে আমি ব্ল্যাক পাইটই দিয়ে দিছি আপনাদের, তাও নিউ রানিং একটা পেয়ার, সারা জীবন সার্ভিস পেয়ে যাবেন, সারা জীবন ডিম বাচ্চা দিয়ে যাবে। এই ব্ল্যাক পাইট রেসার পেয়ারটা যারা আজকে নিতে চান মাত্র বারোশো টাকা, পাওয়া যাক আর না পাওয়া যাক, আমার কাছ থেকে নিতে হলে মাত্র বারোশো টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। তাহলে চিন্তা করেন কতটা কমে কিনছি আর কতটা কমে আপনাদের দিচ্ছি, কারণ অলমোস্ট কবুতর প্রায় শেষের দিকে, কবুতর কিন্তু তেমন একটা নাই। মাত্র বারোশো টাকা হলে পাইট রেসার পেয়ারটা নিতে পারবেন। এখন দেখাবো একটা কালো মুসালদম চুইঠাল ফুল ফ্রেশ নর। চুইঠাল কালো মুসালদম ফুল ফ্রেশ নরটা যদি কেউ নিতে চান একদম পাঁচশো টাকা, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই, একদম পাঁচশো টাকা। সবজি রেসার আনার চোখে নাক মুখ শেপ দেখেন, যারা নেবেন মাত্র পাঁচশো টাকা, একদম এক রেট, মাত্র পাঁচশো টাকায় সবজি রেসার নর। খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল একটা নর, যারা নিবেন ছয় ঘন্টা সাত ঘন্টা উড়াবেন মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। এরপরে হচ্ছে হোয়াইট রেসার একটা নর, যারা নিবেন এই দেখেন একেবারে আগুন চোখে, যারা নিবেন মাত্র পাঁচশো টাকা, তারপরে হচ্ছে বাবরা একটা নর আছে, দেখেন টকটকা লাল গিয়ারে বাবরা একটা নর, এই নরটা যারা নেবেন একদম পাঁচশো টাকা। চকো রেসার একটা নর আছে, দেখেন চকো রেসার একটা নর, এই নরটা আমি প্রপারলি না দেখাইতে পারলে আপনি কেমনে বুঝবেন, কিন্তু নর আনার চোখের, আমি একা এই কারণে সুযোগ পাচ্ছি না। এই নটটা যারা নেবেন মাত্র সাতশো টাকা। দেখেন নাক মুখ দেখেন ফুললি আনার চোখের সবজি চকো রেসার একটা নর মাত্র সাতশো টাকা। এরপরে আছে হচ্ছে এই যে সিলভার খাকি একটা নর, এই নটটা যারা নেবেন সুরমা খাকি যেটা বলে আর কি, এই নটটা যারা নেবেন মাত্র চারশো টাকা। এরপরে হচ্ছে লাল পাত্তি একটা নর আছে, এই যে নাকটা কি মোটা দেখছেন, এই নটটা যারা নেবেন মাত্র চারশো টাকা। মাশাআল্লাহ, যার যে সিঙ্গেল নটটা লাগবে নিয়ে নেবেন। এখন দেখাবো দুধ খাকি একটা মাদি, একেবারে ছাড়াছাড়ি লাইনে দুধ খাকি একটা মাদি, কাজল গিয়ারের মাদিটা যারা নেবেন একদম পাঁচশো, একদম পাঁচশো টাকা। মুখী একটা মাদি আছে, একদম হাইড্রোলিক স্প্রিং ফুল ফ্রেশ একটা মাদি, যারা নেবেন মাত্র পাঁচশো টাকা। এরপরে আছে হচ্ছে সুন্দরী চুইঠাল একটা মাদি কবুতর, এই মাদিটা যারা নেবেন একদম পাঁচশো টাকা, একদম পাঁচশো। এরপরে হচ্ছে বাঘা একটা চুইঠাল মাদি আছে, একদম বুট ঠোঁটের, এই মাদিটাও যারা নেবেন মাত্র পাঁচশো টাকা। এরপরে হচ্ছে ব্লু বার বুদাপেস্ট একটা মাদি আছে, এই যে এদিকে চাপো, এই যে ব্লু বার বুদাপেস্ট একটা মাদি, এই মাদিটা যারা নেবেন মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো। তারপর চুইনা চুইঠাল একটা নর আছে টকটকা লাল গিয়ারের, এই নরটা যারা নেবেন একদম পাঁচশো টাকা। সব কবুতর একদম, কেউ দয়া করে দামাদামি করবেন না, যার যেটা ভাল লাগে নিয়ে নেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।